আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আবার আমি হচ্ছে নতুন ব্লগ নিয়ে চলে আসছি মুন্নি ব্লগ থেকে। আর আজকে আমি চিন্তা করছি আর নোয়াখালীর ভাষায় আমি ভয়েস দেব, যেহেতু আর মাতৃভাষা নোয়াখালীর ভাষা, বাংলা আমার নোয়াখালীর ভাষা মানে আন্না করে কিভাবে যায় আর ভাষায় ভয়েস দিমু। আসলে অনেক দিন ধরে নিজের ভাষা দেশে গেলে আবার কেউ শিখাইও দেওয়া লাগে না, বুঝিনি, এনে এনেই ব্যাগ লগে অলরেডি চলে আসে নোয়াখালীর ভাষায়। কিন্তু যখন আমি চিন্তা করি আর নোয়াখালীর ভাষায় আমি ভয়েস দিব, তখন আর মুখ দিয়ে একটা ভয়েস নোয়াখালীর একটা এলে আরেকটা ভাষা আমার মানে আসে না, মানে কন্টিনিউ হচ্ছে ঢাকাইয়া ভাষায় কথা বলতে বলতে মানে ঢাকার ভাষাই চলে আসে। আর যদি নোয়াখালী একবার খালি যাই, নোয়াখালীর মাটিতে আমি একবার যদি হাঁ দিই, তাহলে অনগত আর মুখে দি খালি নোয়াখালীর কথাই ভাষাই আইব, তখন আর নে আর মুখে একটা ঢাকাইয়া কথা খুঁজি আইতেন না। নেক্সটে যখন আমি ব্লগ দিব তখন আনারা একবার এই জিনিসটা খেয়াল করিয়েন। আর সকাল সকাল হচ্ছে ঘুম তো বুঝেনি, সারা রাত আরে যদি কোয়ানে জাগি থান হে আমি জাগি থাকতে হারুম, কিন্তু বেঞ্যা বেলায় আরে যদি ঘুমের তুন ডাকে তখন তো আর ভাল লাগে না। কি আর করুম, আবু বেঞ্চে বেঞ্যা উড়ি সকালে বেঞ্যা বেলায় হচ্ছে মাছ লইয়া আইসে আব্বু, বুঝিনি। আর মাঝে মাঝে আর ঢাকাইয়া বাসাও চলিয়ে আইব, কিন্তু এটা আনারা কেন ক্ষমার দৃষ্টিতে দেখিনি, কারণ দিতে দিতে ঠিক হয়ে যাইব, ভয়েস বসাইতে বসাইতে ঠিক হয়ে যাইব। আর এই সান আর আব্বু কত মাছ লইয়া আইছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, তারপরে তেলাপিয়া মাছ, আর যত মাছই আনুক না কেন কিন্তু ঘুমে তো আয় কিছু চোখে দেখিয়েন না। আর আর ইন্দি আর ছোট বোন হচ্ছে মাছই গুণ সব ঢালের কোন মাছ কি। আর ইলিশ মাছ বেগুন হচ্ছে, ইলিশ মাছ এগুলো হচ্ছে পলিতে করে রাইখে দে, মানে ফ্রিজে রায় দিব, যখন দরকার তখন একটা দুইটা করে বার করি করি হচ্ছে আপনার কাটি তরকারি রানবো। এটি স্থান আনা মানা আর আব্বুরে দিয়ে দের। আর আর সব ভিডিওতে আনারা খেয়াল করবেন আর আব্বু হয়েছে খালি গায়ে, আর আব্বুর ঘরের ড্রেসই হচ্ছে হয়েছে খালি গায়ে। যদি কয় আব্বু আনে সবসময় খালি আনে খালি গায়ে, আনের একখানা ভিডিও নিতে গেলে আনে খালি গায়ে। ক গরমের দিনে ইয়েন হয়েছে আর গরমের ড্রেস ঘরের। আর এই সান আর আই তো ঘুমের তুনু উঠি উঠছি ঠিকই, কিন্তু মাছ দিয়ে আই কাটুম হেডা আই চোখে দিয়ে না, কিন্তু মাছ চিন্তা করতেছি যদি আই মাছ কাটতাম বই কি আই মাছ কাটুম না আর আঙ্গুল কাটুম, হে চিন্তা করতেছি। আর বই বই হিতি ভিডিও করতেছি, আর বইনে মাছ কাটতেছে আর আম্মু বই বই মাছ কাটে। আর বইনে কত বই থাকা, আই কই তোরা কাটতে থাক, I video করতে থাই।
দেখি যদি করতে করতে তোকে মাছ কাটা হয়ে যায় তাহলে তার মাছ কাটানো লাগতো না, আমি বাঁচি গেছি। আর এখান দিয়ে আসল কথা হচ্ছে আর আব্বু ইন্দি মাছ পরিষ্কার করবো, আর আব্বুর একখানা নিমু। আর আব্বু সান কি সুন্দর হাউজে আনি মাছের হর বেগুন হালাই দেয়। আঙ্গু নোয়াখালীর বাসায় কয় মাছের হর, কেউ বলে আইসটা, কেউ বলে, এক একজনে এক এক ভাষায় বলে মাছের আইসটারে। আঙ্গু দেশে বলে নোয়াখালী, নোয়াখালীতে কয় মাছের হর। তা আব্বু এন্দি মাছের হর ইগুন বেগুন পরিষ্কার করে। আর আই আর আর আম্মু আর আর ছোটো বোন বই গেছি আমরা মাছ কাটতাম এসান হিগুনে এন্দি কতগুণ মাছ কাটিয়ে এলেছি। তারপরে আমি বইছি এসান অলরেডি আঙ্গো ইন্দি ঝাটকা মাছ এগুন কাটা হয়ে গেছে। আঙ্গো কার কেমন লাগে এই ঝাটকা মাছ অবশ্যই জানাবেন। আঙ্গো কাছে হচ্ছে মানে আঙ্গো ব্যাগের কাছে হচ্ছে এই ঝাটকা মাছ অনেক অনেক বেশি ভাল লাগে, কারণ হচ্ছে এই ঝাটকা মাছ যদি কড়া করি আর ভাজি করি খান দেখেন অনেক ভাল লাগে। আর ইন্দি মাছ সব কাটার পরে ইন্দি বই গেছি গই সোয়া কুটতাম। ইন্দি I I আর আম্মু আর ছোটো বোন আবারও আমরা তিনজনে মিলি বই গেছি সোয়া কাটতাম বলি। আম্মু ক হতন লাগতো না, হইতলে আবার ঘুমায় যাইব গো। এই সোয়া এগুন লইয়া মাছ কাটা শেষ, সোয়া এগুন বইব কুড়ি এলা। আর এই সোয়া দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রানবো ইয়াল্লাই। আর আম্মু হইতো হইতো দেয় নাই, ক আগে সোয়া কাটিয়ে এলা। আর ইন্দি সোয়া কাটতাম বইছি, বোয়া সোয়া কাটা কুটা শেষ, ইন্দে আব্বু নাস্তা লই আইছে, কারণ আজকে যেহেতু বেঞ্চি বেঞ্চে উসি আর রুটি আর আঙ্গ বানাই খাইতে হাইতেন না, পরোটাও বানাই খাইতে হাইতেন না, কারণ বেঞ্চে উড়ি মেলা কাম করি এলাইছি আমরা। মাছ কাশি বুঝিনি কতগুণ, তারপরে সোয়া কাশি, তার ইগেন করি আর কন আনারা রুটি বানাইয়া খাওন কি আর সহ্য। ইন্দিতে আবার ঘুমের লাই চোখে দেই না। হ্যাঁ ইন্দি খাটের উপরে বই রইছি আর ইন্দি তারা নাস্তা করে। আর আমি চিন্তা করছি আমি সবজি দিয়ে তরকারি দিয়ে খাইতে নয় চা দিয়ে খামু। এলে আমি বই আসছিলাম আর হিতি করে একটু একটু ব্যাগের ভিডিও নিচ্ছি, হিতিরা নাস্তা করে। আর ইন্দি হচ্ছে চা বানানো শেষ, আমি বইছি চা দিয়ে খাইতাম। তন্দুর রুটি দিয়ে চা দিয়ে আর কাছে অনেক ভালো লাগে। আর কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইন্দি আই আঙ্গো হিতিরে আমার ছোটো বোনরে নিছি, হিতি কয় যে আর লইতেছে। আর ইন্দি আর আব্বু হচ্ছে খাইতেছে ইসান, আর আব্বুর গরমের।